সোলজার সিনেমার লুকে ধরা দিলেন শাকিব খান। প্রিয় দর্শক, শবনম বুবলি এবং শাকিব খান আবারও আলোচনায়, কারণ এবার তারা ধরা দিয়েছেন নতুন রূপে। তাদের আসন্ন সিনেমা সোলজারের লুকে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে তাদের নতুন ফটো সেশন ও শুটিংয়ের কিছু দৃশ্য, যেখানে দুজনকেই দেখা গেছে দারুণ স্টাইলিশ ও ফ্রেশ মুডে। বুবলির গ্ল্যামারাস উপস্থিতি, কালো সোনালি মিশ্র পোশাকে আত্মবিশ্বাসী ভঙ্গি আর শাকিব খানের তীক্ষ্ণ দৃষ্টি ও শক্তিশালী লুক যেন সিনেমাটির গল্পকেও আগেই উন্মোচন করেছে। ভক্তরা বলছেন, শাকিব বুবলি মানেই ম্যাজিক। কারো মতে সোলজার হবে গত কয়েক বছরের সেরা অ্যাকশন রোমান্টিক সিনেমা। বিশেষ করে বুবলির লুক এবার অনেক পরিণত, মার্জিত ও আন্তর্জাতিক মানের বলে প্রশংসা করছেন নেটিজেনরা। পরিচালকের ভাষায়, এই সিনেমার দুজনের লুক, কস্টিউম ও অভিনয়ে আমরা নতুন এক মাত্রা আনতে চেয়েছি। শাকিব বুবলি দুজনেই নিজেদের চরিত্রে দারুণভাবে মানিয়ে গেছেন। ঢাকায় এফডিসি ও আশপাশের বিভিন্ন লোকেশনে চলছে শুটিং, আর প্রতিদিনই সেট থেকে নতুন নতুন মুহূর্ত ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। সবাই অপেক্ষায় আছে কবে মুক্তি পাবে শাকিব বুবলির এই দুর্দান্ত সিনেমা সোলজার, যার প্রথম লুকেই তারা জয় করে নিয়েছেন কোটি ভক্তের মন। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এই লুক আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।